ট্রাভেল ব্লগ নাকি বন্ধ হতে চলেছে, প্রত্যেকটা ব্লগারের ওপর নাকি শুনছি আইনত ব্যবস্থা নেওয়া হবে, ইউটিউব নাকি ব্র্যান্ড হয়ে যাবে। চোরের মায়ের বড্ড গলা, এত গলা আসে কোথা থেকে? কেন এতগুলো কথা বললাম, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন বন্ধুদের ভালোবাসা এবং পুরনো বন্ধুদেরকেও অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্টিং করছি। jyoti Malhotra নামটা খুব চেনা চেনা লাগছে। এই নামটা এখন প্রায় ভারতের প্রত্যেকটা অংশে শুধু না, প্রত্যেকটা দেশের নিউজ চ্যানেলেতেই দেখানো হচ্ছে। যিনি খুব অল্প টাইমের মধ্যেই ইউটিউবে সাকসেস পেয়েছেন এবং যিনি একজন ট্রাভেল ব্লগার, যার ব্লগ দেখতে অনেকেই পছন্দ করে। ভারতবর্ষের অনেক মানুষ আছে যারা ট্রাভেল ব্লগটাকে খুব প্রাধান্য দেয় এবং পছন্দ করে। ট্রাভেল ব্লগ কথার অর্থই হচ্ছে অন্যান্য দেশের অর্থনৈতিক বা অন্যান্য দেশের কালচারগুলোকে তুলে ধরা। ইন্ডিয়ার যে সমস্ত ট্রাভেল ব্লগাররা আছে তারাও ইন্ডিয়ার কালচারগুলোকে তুলে ধরছে এবং যে সমস্ত ইউটিউবাররা রয়েছে প্রত্যেকেই তাদের লাইফস্টাইল এবং কালচার এবং সব কিছুটাই তুলে ধরছে। সেই কালচারই যে কাল হয়ে দাঁড়াবে সত্যি ভেবে উঠতে পারা যায় না। jyoti Malhotra যিনি একজন ট্রাভেল ব্লগার ছিলেন, তিনি পাকিস্তানে বেশ কয়েকবার গেছেন, কিন্তু পাকিস্তানে যাওয়ার পরে তিনি আইএসআই এর এজেন্ট এবং পাক এজেন্ট হয়ে যাবেন সেটা আমরা বুঝতে পারিনি। তিনি পাকিস্তানের ট্রাভেল ব্লগ রীতিমতো করতে গেছেন, কিন্তু যাওয়ার পর ওখানকার মন্ত্রিমণ্ডল এবং বড় বড় আইএসআই এর সবথেকে বড় যে অফিসাররা আছে তাদের সঙ্গে যে ওনার হাত হয়ে যাবে সেটা বোঝা যায়নি। তিনি এদেশের সমস্ত কিছু পাচার করছিলেন ও দেশেতে, যাতে আমাদের দেশে ক্ষতি করা যায়। আসলেই তিনি যে একজন দেশদ্রোহী সেটা তার কাজে কর্মে পরিচিত পাওয়া গেছে। তবে একটা কথা বলতে চাই, তিনি যে দেশে জন্মালেন, যে দেশে বড় হলেন, সে দেশকে যে এইভাবে অপগ্রাহ্য করবেন সেটা ভাবা যায় না। আসলে মানুষ জাতটাই এমন, কালসাপের থেকেও বিষাক্ত। সে যে কার পায়ে কখন ছোবল দেবে, কার শরীরে কোথায় ছোবল দেবে বোঝা বড্ড মুশকিল। আর জ্যোতি মালহোত্রাকে তো কালসাপের থেকেও কালসাপ বলা চলে, কিং কোবরা যাকে বলা হয়। jyoti Malhotra পেহেলগাঁওতে যখন ঘটনা ঘটে, সেই ঘটনা ঘটার এক সপ্তাহ আগে তিনি সেখানেতে ট্রাভেল করে এসেছেন। শুধু সেখানেই না, কলকাতার বহুত জায়গা রয়েছে যেখানেতে তিনি জানা পেহচানা বা যেসব জায়গাতে অনেক জনবসতি সেই সব জায়গাগুলো ঘুরে ঘুরে তিনি ব্লগে দেখিয়েছেন এবং সেইগুলো সমস্ত পাক এজেন্সিরা যথামতো দেখেছে, দেখে এক একটা অ্যাকশন নিতে শুরু করেছে। পেহেলগাঁওতে ঘটনার পিছনেতে যে জ্যোতি মালহোত্রার হাত নেই সেটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি, কারণ তিনি যেহেতু এজেন্সি ছিলেন, তার এই লাইফস্টাইল, তার এই সব কিছু দেখে যেটা বোঝা যাচ্ছে তিনি বাইরে থেকেও কিছু টাকা আদান প্রদান করতেন, যার জন্যই তিনি এত কিছু করেছেন। ভারতে বসবাস করে ভারতের মানুষ হয়ে ভারতের গদ্দারি করবে, সেসব মানুষকে বাইরে থেকে দূর করে দেওয়া হবে, এটাই স্বাভাবিক।
সবথেকে বড় কথা, এখন দেশের অবস্থা এমনিতেও খুবই খারাপ। আমাদের সৈনিকরা এবং অন্যান্য পুলিশ প্রশাসন সবাই একটা জিনিস নিয়ে মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে যে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে অবশেষ কোথায় গিয়ে দাঁড়াবে। কারণ এই যে শত্রুতা, এই শত্রুতা পরম্পরা হয়ে আসছে আর এটা পরম্পরা চলতেই থাকবে। পাকিস্তান যখন নিজেদের ক্ষমতা প্রদান করতে পারছেন না, তখন ভারতকে কোন দিক দিয়ে দমানো যায় সেই চেষ্টা করে আমাদের দেশে মানে ইন্ডিয়ার বেশ কয়েকজন ব্লগারকে তাক করে রেখেছেন। শুধু যে সেখানে jyoti Malhotra ছিল তা না, সেখানে অনেক আরও ট্রাভেল ব্লগাররা ছিলেন, বড় বড় ট্রাভেল ব্লগাররা যেখানে ওই পার্টিতে উপস্থিত ছিলেন, যেখানে আইএসআই এর বড় অফিসাররা এবং ওখানকার মন্ত্রিমণ্ডলের বড় বড় অফিসাররা যে পার্টি ডেকেছিলেন সেই পার্টিতে ইন্ডিয়ার বড় বড় ট্রাভেল ব্লগারদের ইনভাইট করে। তার মধ্যে এক নম্বর ছিলেন jyoti Malhotra এবং তিনি যথারীতিভাবে এমনভাবে ড্রিল করেন যেসব জায়গাগুলো জনবসতি বেশি সেই সব জায়গাগুলো গিয়ে যেন তিনি ট্রাভেল ব্লগের মাধ্যমে দেখান এবং সেটা পাকিস্তান দেখে সেই সেই জায়গাগুলোকে অ্যাটাক করে ভারতকে চূর্ণ বিচূর্ণ করতে চেয়েছিলেন। কিন্তু পাকিস্তান তো পাকিস্তান, আর পাকিস্তানের বাপ তো ইন্ডিয়া, ইন্ডিয়া তো ইন্ডিয়াই। ঠিক পজিশন মতো তিনি ধরে ফেলেছেন। ধরার পর তার যে কী অবস্থা হচ্ছে এখন বুঝতে পারছেন। আসলে পিছন থেকে ছুরি গাঁথা আর সামনে দিয়ে ছুরি দেওয়াটা অনেকটা আকাশ জমিন ফারাক। পিছন দিয়ে ছুরি গদ্দাররাই গাঁথে, পিছন দিয়ে ছুরি গাঁথার ক্ষমতা তারই থাকে যা সত্যতার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই। তো কেন এতগুলো কথা বললাম? দেশদ্রোহী যেমন jyoti Malhotra, দেশদ্রোহী কিন্তু অপরাজিতাকেও বলা চলে। তিনি যেই দিন সিন্দুর অপারেশন হলো সেই দিনকেও ড্রেস পরে নেচেছেন, নাচার পর তার মধ্যে কোনো কষ্ট দুঃখ ছিল না এবং তারপরও তিনি নিজেকে এমনভাবে জাহির করছেন যেন তিনি কোনো রকম দোষ করেননি। এরা দুজনেই হচ্ছে দেশদ্রোহী। তবে সবথেকে বড় দেশদ্রোহী কে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। jyoti Malhotra নাকি দেশের মধ্যে বসে দেশের সৈনিকদেরকে যারা নিচু করছে তারা? তো যাই হোক না কেন, ইন্ডিয়াকে সবসময় চারিপাশ থেকে 13 কোটি ভগবান ভালো করে ধরে রেখেছে, তাই ইন্ডিয়াকে ক্ষতবিক্ষত করার ক্ষমতা এখনও পাকিস্তানের হয়নি। তবে আমার ভিডিওর মাধ্যমে আমি এমন কোনো কথা বলবো না যার জন্য আমাদের সৈনিক মণ্ডল বলো বা আমাদের সৈনিকদের স্ত্রীদের বা ফ্যামিলিতে কোনো রকম ক্ষতি হয়। শুধু একটা কথাই বলবো, বাপ তো বাপই হয় অ্যাটলিস্ট, জাস্ট এটাই বলার ছিল। আর সবথেকে বড় কথা, ট্রাভেল ব্লগ কি বন্ধ হচ্ছে? না, ট্রাভেল ব্লগ বন্ধ হচ্ছে সেরকম কোনো রকম খবর তো পাওয়া যায়নি। তবে একটা জিনিস যেটা, ট্রাভেল ব্লগার যারা আছে তাদের জন্য এই আইনটা করা অবশ্যই দরকার, যে সমস্ত দেশ ইন্ডিয়ার শত্রু সেই সমস্ত দেশেতে তাদের যাওয়ার অনুমতি না দেওয়া হয়।
এটা আমি ঠিক বলেছি সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমরা জনতা, তোমরা সব থেকে বেশি কমেন্ট করবে। এত কমেন্ট করো, এত শেয়ার করো যেন মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় এবং মানুষ ট্রাভেল ব্লগ এবং আইনকে এমনভাবেই যেন বলতে পারে যে ট্রাভেল ব্লগার যারা আছে, যারা ভারতের শত্রু, সেসব দেশে যেন না যায়, সেরকম করা আইনত ব্যবস্থা নেওয়া হোক। কারণ দেশের মধ্যে বসবে, দেশের খাবে, দেশের পড়বে, আবার দেশের মানে অবগুত গুণগান গাইবে, সেটা তো চলবে না। তাই এই ব্যবস্থাটা করা উচিত। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।